আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার 7 মাইল গরুর হাট থেকে মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরুগুলো ভরপুর আমদানি, দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলছে। কেমন দামে বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই দিকে একটা দামাদামি চলতেছে দেখতে পাচ্ছেন দুইটা গরুর জন্য। খুব জমে উঠেছে বেচা বিক্রি, খুব জমে উঠেছে। কয় দাঁত এটা?
দু দাঁত,
দুই দাঁত। আর এই সাদাটা কয় দাঁত?
সাদাটা দুই দাঁত,
দুই দাঁত করে। দর্শক শুনলেন, মোটা তাজাকরণের দুইটা শুকনো গাভী হাড্ডি গরু। সাদাটা চাওয়া আছে কত?
সাদাটা চাচ্ছি 48,
ও মানে আপনাদের, তাই তো? আর কালোটা?
কালোটা 48।
আর সাদাটা 48। সে লালটা কালোটার মতন হয়ে গেল দর্শক, কালাটা লালটার মতন হয়ে গেল। বিক্রি কত কাকা?
বিক্রি ওটা 40,000 আর এটা 43,000।
40-43। শুনলেন দর্শক, 40-43 করে হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে হাড্ডিসার গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো। এইদিকে দুইটা দেখতে পাচ্ছেন লাল গরু দর্শক, লাল গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
তো দেশাল না?
হ্যাঁ দেশাল।
কয় দাঁত প্রথমটা?
এটা দোকানদার।
দুই দাঁত। দর্শক শুনলেন, দেশাল জাতের গরু, দুই দাঁত। পরেরটা চার দাঁত। কয়টা নাসছেন আজকে? কয়টা?
দুইটা আছে, দুইটা।
এখন দুইটা আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একদম জালি গরু, দুই দাঁত চার দাঁতের। এই গরুগুলো মূলত গৃহস্থর বাড়ি থাকে, খাওয়া দাওয়ার অভাবে একদম শুকনা হয়ে যায়। চামড়া দেখুন কতটা পাতলা ঢিলা। এটা চাচ্ছেন কত? 48। শুনলেন দর্শক, 48,000 টাকা দাম চাচ্ছে, 48। আর এই যে এইটা
এটা 47।
47। বেচা বিক্রি কত এটা?
এটা 43 হলে বেচা কিনা, ওটা
43। শুনলেন দর্শক, 43 হলে বেচা কিনা হবে, 43। দেখা দেখি দামাদামি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল গরুর হাট থেকে। আর পরেরটা কত হলে বিক্রি হবে? পরেরটা
ওটা 45 হলে বেচা কিনা।
45। পরেরটা 45। দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজা করণের শুকনো গাভী হাড্ডি গরু। ভাই এটা কয় দাঁত ভাই? কানিসাও গরু, আপনারা শুনলেন মোটা তাজা করণের, দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো। চাচ্ছেন কত? 50। বিক্রি 45 হলে হবে। আপনারা শুনলেন 45 হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন বড় গরু। কি হয়েছে?
তুলবো তো, তুলবো তো, সময় লাগবে।
কি রে
কনে পাইছেন আজকে এত ভালো গরু?
মাল, ভালো মাল তো।
হ্যাঁ, ভালো মাল কনে পাইছেন?
ওই হাটে
হাটে? কোন হাটে?
ও কাকা
চৌগাছার হাটে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, জাতে কি?
যাতে কুরাস কুরাস।
জি, কুরাত জাতের গরু। আপনারা শুনলেন, একটা কুরাত জাতের গরু দর্শক। কয় দাঁত?
এই 6 দাঁত,
ছয় দাঁত। ছয় দাঁতের গরু শুনলেন, ছয় দাঁত। চাচ্ছেন কত?
এই চাচ্ছি 70, 66,
বিক্রি 66। কিনা কত?
এই 66 বিক্রি।
কিনা কত দিয়ে?
ও কিনা
50।
পাকামো করে কিনলাম, কিনা আছে
কত? সত্যি কন দিন?
ওই 63 কিনা, 63 63
ও সবাই বলে। শুনলেন দর্শক, কত হলে বিক্রি হবে?
66 হলে বিক্রি হবে।
66 হলে বিক্রি হবে। 66 হলে বিক্রি হবে। শুনলেন, 50 দি দেব, 52 দি
হ্যাঁ, তোর 8 টাকা লাখ গেছে কানে, 70-এর নিচে বিক্রি নাই।
বিক্রি নেই। দর্শক দেখতে পাচ্ছেন গরুটা বেশ টাইট আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
বড় গরু না,
হ্যাঁ, বড় গরু, দেখা দেখি চলতেছে। এইদিকে আরেকটা, এটা কয় দাঁত? সমান দাঁতের একটা গরু, সমান দাঁতের একটা গরু, একটু বড় গরু। চাচ্ছেন কত? বিক্রি
সব।
62 হলে বিক্রি হবে দর্শক, দেখতে পাচ্ছেন 62 হলে বিক্রি হবে। ভরপুর আমদানি হয়েছে, বেচা বিক্রি দামাদামি চলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক হাড্ডিসার গরুর হাট থেকে মোটা তাজাকরণের গরুগুলো।